নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি, কিন্তু একটুখানি, যেহেতু আমি একা খাবো, এ রান্না আমার ছেলে খায় না, তাই আমি সেটাই আপনাদেরকে রান্না করে দেখাবো। তো আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কীভাবে রান্নাটা করছি। হ্যাঁ, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলেও নেব। ওই তেলেই দিয়ে দেবো আমি একটু পাঁচ ফোড়ন, তার সাথে দিয়ে দেবো একটু কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজের কম্বিনেশনটা কিন্তু খুব ভালো হয় পাঁচ ফোড়নের সাথে, একটা সুন্দর গন্ধ উঠে যায়। এবার কেটে রাখা বেগুন আর একটুখানি আলু ছোট করে কুটে কেটে রেখেছি, তা সেগুলো এবার এটার মধ্যে দিয়ে দেবো। এগুলোকেও ভালো করে ভাজতে হবে। নুন হলুদ দেবো, জাস্ট একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে নাড়াতে হবে ভালো করে। সেই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এইবার এটাকে নাড়াতে হবে। তা দেখুন, এবার ভেজে রাখা চিংড়ি মাছটা এটার মধ্যে দিয়ে দেবো। তাই রেডি আমার বেগুনের ঝাল চিংড়ি মাছ দিয়ে। আর আমি যেহেতু একা খাবো সেহেতু একটুখানি করলাম, এটাই অনেকটা হয়ে গেল। কিন্তু আপনারাও এইভাবে করে নিতে পারেন, দারুণ লাগে এরকম গরম ভাতে। কিন্তু এক থালা ভাত বেশি খাবেন, যা ভাত খান তার থেকে দু ডবল ভাত বেশি খাবেন, এই গ্যারেন্টি দিয়ে বললাম। খুবই ভালো লাগে এরকম একটা তরকারি, বেশ গরম ভাতে মাখা মাখা, খুবই ভালো লাগে। তাই এত মানে এখন এইটুকু। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্য আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে রাখবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা। তা এখনকার মতো টাটা, আবার আসছি ফিরে। ততক্ষণ সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, শেয়ার করার অনুরোধ রইল।